খাগড়াছড়ির দীঘিনালার মধ্যম বোয়ালখালী এলাকার মোস্তফা মীর, তিনি ছিলেন একজন গরু ব্যবসায়ী। ব্যবসা এবং পরিবার পরিজন নিয়ে ভালোই সংসার চলতেছিল। মোস্তফা মীর হঠাৎ করেই প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়।
আপনার প্যারালাইসিস হওয়ার কারণটা যদি আমাদেরকে একটু জানাতেন।
প্যারালাইজ হওয়ার কারণ, ফার্স্টে এইখানে বসে স্ট্রোক করলাম। স্ট্রোক পর 3-4 মাস চিকিৎসা করলাম। স্ট্রোক ভালো হইতেছে না, পরে প্যারালাইসিস, স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়েছে। হওয়ার পর মোটামুটি জায়গা জমি যা ছিল এগুলো বিক্রি করছি, বিক্রি করে চিকিৎসা করছি। 7 বছর পর্যন্ত চিকিৎসা চালাইছি। তারপর চলার লাইন নেই, পরে একটা ছোটো মোটো একটা দোকান দিছি।
সুস্থ হওয়ার জন্য প্রায় 4 বিঘা কৃষি জমি বিক্রি করেও তার সুস্থতা মিলেনি। এখন এই মোস্তফা মীরের শেষ সম্বল হিসেবে রয়েছে এই ছোট্ট একটি চায়ের টঙের দোকান। প্যারালাইসিস রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য মোস্তফা মীর লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন, কিন্তু মোস্তফা মীরের কোনো সুস্থতা মিলেনি। কোনো রকম থাকার মতো রয়েছে ভিটে মাটির ঘর, এছাড়া নেই কোনো অন্য কিছু এই মোস্তফা মীরের। টাকার অভাবে তিনি ঠিকমতো ওষুধও খেতে পারেন না। জীবন যুদ্ধ করে বাঁচতে হচ্ছে এই মোস্তফা মীরের। ওনার প্যারালাইসিস রোগে হাত পা দুটোটাই অবশ হয়ে গেছে। এই ছোট্ট চায়ের টঙের দোকানটিতে তেমন কোনো বেচাকিনা নেই। 100-150 টাকা ইনকামে খুব কষ্টে জীবন কাটতেছে এই মোস্তফার। উনি ঠিকমতো হাঁটা চলাও করতে পারে না, পেটের দায়ে চার দোকান করছে। 100-150 টাকা ইনকামে সংসার চালাতে হচ্ছে। এই ছিল খাগড়াছড়ির দীঘিনালার মধ্যম বোয়ালখালী এলাকার মোস্তফা মীরের জীবন কাহিনী। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।